হ্যালো, সালাম এবং আদাব দিয়ে শুরু করছি আজকের কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর। আজকের ভিডিওর বিষয়বস্তু বিশ্ব ফুটবলের টুকিটাকি, আর্জেন্টিনা ও ব্রাজিলের ইনজুরি তালিকা বাড়ছে, মিয়ামিতে আর্জেন্টিনা দল প্র্যাকটিস করছে, ব্যালন ডিওরের নতুন শীর্ষে এসেছেন পাঁচজন, আবেগে ভাসছে লিসান্দ্রো মার্টিনেজ ও মুরি লোপেজ। আপনারা হয়তোবা সকলেই জানেন আমার রয়েছে দুটি চ্যানেল। বাছাইকৃত গল্পের যে চ্যানেল সেটির নাম কামালের বিবিধ। এছাড়াও কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর এই চ্যানেল, দুটি চ্যানেলই আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকে কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের প্রথম বিশ্ব ফুটবলের টুকিটাকি সংবাদের এক নম্বর হলো দক্ষিণ আমেরিকার কনমেবলের কোয়ালিফায়ার ম্যাচ যে রয়েছে বিশ্বকাপের জন্য, সেই খেলাগুলি সামনে নিয়ে আর্জেন্টিনা ও ব্রাজিলের ইনজুরি তালিকা ক্রমশই বাড়ছে। আপনারা দেখেছেন গত পরশু আমি ভিডিও দিয়েছিলাম আলিসন বেকার ইনজুর্ড হয়েছেন এবং তিনি বেশ কদিনই খেলতে পারবেন না। ইতিমধ্যে আরও একজন ইনজুর্ড হয়েছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন ভিনিসিউস জুনিয়র। গত পরশু রাতে রিয়াল মাদ্রিদের খেলা ছিল ভিলা রিয়ালের বিপক্ষে, সে খেলায় 2-0 গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। গোল করেছেন ভেলভার্দে এবং ভিনিসিউস জুনিয়র, এবং এই গোলটি করার পরেই ভিনিসিউস জুনিয়র কাঁধে চোট পেয়েছেন, তার বাম কাঁধে ইনজুরি হয়েছে, সে কারণে তিনি বেশ কদিন মাঠের বাইরে থাকবেন। এদিকে আর্জেন্টিনা টিমে ইনজুর্ড হয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের খেলায় অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এবং নিকোলাস গঞ্জালেস। সেই সাথে এবার আরও একজন ইনজুর্ড হয়েছেন, তিনি হলেন পাওলো দিবালা। এর ফলে আর্জেন্টিনা টিমেও দুর্বলতা দেখা দিচ্ছে, ব্রাজিল টিমেও হয়তোবা কিছুটা দুর্বলতা দেখা যাচ্ছেই। এরপরে আমরা চলে যাব আমাদের আজকের দ্বিতীয় খবরে। আজকের দ্বিতীয় খবরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামিতে যেখানে আর্জেন্টিনার ফুটবল একাডেমি রয়েছে, সেখানে প্র্যাকটিস শুরু করেছে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। আসলে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল কেন এখানে প্র্যাকটিস করছে সেটা নিয়ে একটু খবর জানাতে চাই। সেটা হলো আগামী 11 তারিখে আমাদের সময় ফিফা ওয়ার্ল্ড কাপ 2026-এর কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার এই ম্যাচটি হবে স্তাদিও মনুমেন্টাল ডি মাতুরিন স্টেডিয়ামে। এই মাতুরিন শহরটি ভেনেজুয়েলায় অবস্থিত এবং বর্তমানে ভেনেজুয়েলা সরকার ভার্সেস আর্জেন্টিনা সরকারের মধ্যে কিছু মতবিরোধের কারণে তাদের একে অপরের আকাশসীমা লঙ্ঘন বন্ধ রয়েছে। সে কারণে ডাইরেক্ট আর্জেন্টিনা থেকে টিম ভেনেজুয়েলা যেতে পারবে না, তাই তারা চলে এসেছে মিয়ামিতে, এখানে প্র্যাকটিস করছে এবং আমেরিকা থেকে অর্থাৎ তৃতীয় দেশ থেকে তারা যেতে পারবে ভেনেজুয়েলার মাতুরিনে এবং সেখানে তারপর আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার ম্যাচটি হবে। ইতিমধ্যেই মিয়ামিতে এসে পড়েছেন Valentin Carboni, Leonardo Balerdi, Exequiel Palacios, Walter Benitez, Geronimo Rulli এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। উপরে আপনারা ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি নেওয়া হয়েছে আর্জেন্টিনার ক্রীড়া বিষয়ক অনলাইন পত্রিকা মুন্ডো আলবিসেলেস্তে.com থেকে। এটি মিয়ামি এয়ারপোর্টের একটি ছবি। এরপর চলে যাব আমরা 3 নম্বর খবরে। আপনারা সকলেই জানেন ব্যালন ডি'অর 2024-এর ড্র এবং রেজাল্ট, ফলাফল, পুরস্কার এসবই দেওয়া হবে 28 তারিখে, 28শে অক্টোবর। সময় আমি আমার এখানে ভিডিওতে আপনাদের যথাসময়ে জানিয়ে দেব। এবার ব্যালন ডি'অরের জন্য যা হয় সেটি হলো ভোটের মাধ্যমে নির্ধারিত হয় কে ব্যালন ডি'অর পাবেন। এখন প্রথম পাঁচজনের নাম চলে এসেছে। 1 নম্বরে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, যার সম্বন্ধে রিয়াল মাদ্রিদের কোচ অলরেডি বলেছিলেন যে ভিনিসিয়াস জুনিয়রের এবার ব্যালন ডি'অর বিজয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি, তিনি যোগ্য এবং তার পাওয়া উচিত। ইতিমধ্যে 2 নম্বরে চলে এসেছেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। তার সম্পর্কে ইতিপূর্বেই ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা বলেছেন এবার ব্যালন ডি'অর 24 জিতবেন লাউতারো মার্টিনেজ। 3 নম্বরে চলে এসেছেন জুড বেলিংহাম এবং 4 নম্বরে নেমে গেছেন রড্রি। 5 নম্বরে 9 নম্বর থেকে উপরে চলে এসেছেন লামিনে ইয়ামাল। আগামী 28শে অক্টোবর এই ব্যালন ডি'অর পুরস্কার প্রদান করা হবে। আমি আলাদা করে ভিডিও দেব, আপনারা আমার সাথে থাকলেই পেয়ে যাবেন এই সমস্ত তথ্যাবলী। এবারে আমরা আজকের 4 নম্বর সংবাদ নিয়ে আলোচনা করব। এটি একটি অত্যন্ত ইন্টারেস্টিং খবর এবং আপনারা জানলে নিজেরাও খুশি হবেন। আনন্দে বিভোর হয়েছেন লিসান্দ্রো মার্টিনেজ এবং মুরি লোপেজ। কেন জানেন? ঘরে তাদের বাবু আসছে তাই। আপনারা সকলেই আর্জেন্টাইন এই ডিফেন্সের রক্ষণভাগের দক্ষ প্লেয়ার লিসান্দ্রো মার্টিনেজকে চেনেন। তিনি থাকেন ইংল্যান্ডের লন্ডনে, তিনি খেলে থাকেন ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে এবং তার সাথে থাকেন তার বান্ধবী, পার্টনার, যাই বলেন না কেন, ছোটবেলার বন্ধু মুরি লোপেজ। আর্জেন্টিনায় ছোটবেলা থেকে একসাথে মানুষ হয়েছেন, পরবর্তীতে এখন ইংল্যান্ডে সবসময় একসাথে রয়েছেন। অতি সম্প্রতি তারা দুজনেই গিয়েছিলেন ডাক্তারের কাছে এবং ডাক্তার সাহেব তাদের সমস্ত স্ক্যানিং এবং টেস্ট করার পরে জানিয়েছেন মুরি লোপেজ মা হতে চলেছেন। খুশিতে লিসান্দ্রো মার্টিনেজ ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছেন, উপরে আপনারা সে ছবিটি দেখতে পাচ্ছেন। লিসান্দ্রো মার্টিনেজ ম্যানচেস্টার ইউনাইটেডে খেলছেন। গতকাল তাদের খেলা ছিল অ্যাস্টন ভিলার বিপক্ষে। এমিলিয়ানো মার্টিনেজের দৃঢ়তায় এই খেলাটিতে 0-0 গোলে ড্র হয়েছে। এদিকে লিসান্দ্রো মার্টিনেজ পিতা হতে যাচ্ছেন, সে কারণে ম্যানচেস্টার ইউনাইটেডের সব খেলোয়াড়রা লিসান্দ্রো মার্টিনেজ ও মুরি লোপেজকে শুভেচ্ছা জানিয়েছে। এ নিয়ে তাদের খুশির শেষ নেই। তারা আবারও পোস্ট দিয়েছে তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। গতকালের খেলা শেষে আজ কোনো এক সময় লিসান্দ্রো মার্টিনেজ পৌঁছে যাবেন জাতীয় দলের কাছে মিয়ামি শহরে, অথবা তিনি ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছেন। এবারে আপনাদের অল্প করে আমার সেকেন্ড চ্যানেল কামালের বিবিধর খবর দিয়ে নেই। আগামীকাল যখন পুলিশ ছিলাম, ধীরাজ ভট্টাচার্যের চতুর্থ পাঠ সকাল 11টায়, অর্থাৎ বেলা 11টায় যথারীতি আপলোড করব। আমার চ্যানেলটি কামালের বিবিধ সাবস্ক্রাইব করার পূর্বে আপনাদের একটি আরও খবর দিয়ে দেই, সেটা হলো ইতিমধ্যেই মেম সাহেব শেষ হয়ে গিয়েছে। আগামী শুক্রবার কামালের বিবিধতে পাবেন প্রখ্যাত ঔপন্যাসিক সমরেশ মজুমদারের স্বপ্নেই এমন হয় উপন্যাসটি শুরু করতে যাচ্ছি, বেলা 11টায় পাবেন। কাজে কামালের বিবিধ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর এটিও সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ করছি। আমার সাথে এতক্ষণ রইলেন সে কারণে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।